Welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো বন্ধুরা, আজ তোমাদের আমি একটা নতুন ভিডিও উপহার দেব। এমন একটা জিনিস যেটা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের সবার কম বেশি লাগে, কি বলো তো? সেটা হলো মুড়ি। তো চলো আজ আমি তোমাদের সেই মুড়ি কীভাবে চাল থেকে মুড়ি কলে তৈরি হয় সেটাই দেখাবো, আর অবশ্যই সেটা মুড়ি কলে গিয়ে। তো চলো আমি তোমাদের সেখানে নিয়ে যাই
যেখানে মুড়ি ভাজা হয়। তো আমি চলে এসেছি মুড়ি কলে, এবার তোমরা দেখতে থাকো।
যাদের দেখছো এরা হচ্ছে এই মুড়ি কলের স্টাফেরা, যারা এই মুড়ি ভাজছে। এইটা হচ্ছে মুড়ি কলের চুল্লি, মানে চুলা, মানে উনুনও বলতে পারো। এই যে এই জায়গাটা দিয়ে এরা এখানে আগুনটাকে তৈরি করে, আর এইভাবে মুড়িটা ভাজা হয়। মুড়ি কলে মুড়িটা ভাজা হয় দুটো পার্টে, ঠিক আছে। এই যে এটা দেখছো, এখানে একটা মানে নিচে হিট দেওয়া আছে, আর উপরে বালিটাকে গরম করা হচ্ছে এবং বালির মধ্যে চালটাকে দেওয়া হচ্ছে। দিয়ে যখন বালির মধ্যে চালটা ফুটে মুড়ি হচ্ছে, তারপর সেটাকে তুলে ওরা এক জায়গায় ছেঁকে রাখছে। এই দেখো কীভাবে সাইড করে রাখছে। আর ওইদিকে যে তিনটে জায়গা রয়েছে, ওই তিনটে জায়গাতে প্রথমে চালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওরা, বা অনেক সময় এমনি চালও ডাইরেক্ট চালও পরিষ্কার করে নিয়ে ওখানে হিট দিয়ে চালটাকে কিছুটা শুকিয়ে নিচ্ছে, যাতে বালিতে দিলে সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যায়। এই দেখো, দেখতে থাকো কীরকমভাবে ওরা এ করছে। এই যে এই জায়গাটাতে হচ্ছে চালটাকে হিট দিয়ে ঘুরিয়ে হিট দিয়ে নেওয়া হচ্ছে, একটু শুকনো করে নেওয়া হচ্ছে। আর এইটা হচ্ছে ওদের মুড়ি রাখার জায়গা, যে মুড়িগুলো ভেজে ইয়ে করা হচ্ছে এই জায়গাটা রাখে, এই বড় বস্তাটা, এরকম বস্তা আরও আছে। আর এইটা হচ্ছে মুড়িটা ভাজার পর বালি থেকে তুলে এই জায়গাটায় দিয়ে একটা ভাইব্রেশন মতো করা আছে, যার মধ্যে রেখে এটাকে মুড়িটাকে ছেঁকে নেওয়া হচ্ছে। মানে অনেক সময় মুড়ির সাথে যে বালিগুলো থেকে যায়, এই বালিগুলো এইভাবে ছেঁকে ওরা এই জায়গার মধ্যে পড়ছে এবং এটা ওদের যে মুড়ি রাখার জায়গা, সেই মুড়ি রাখার জায়গার মধ্যে ঢেলে নিচ্ছে। এই দেখো কত সুন্দর প্রসেস, মুড়িটা কীভাবে ছাঁকছে দেখো। অনেকে যেমন আমরা চালনি দিয়ে ছাঁকি, তো এইটা অ্যাকচুয়ালি ওই চালনির কাজ করছে। কি সুন্দরভাবে চেলে মুড়িটাকে আলাদা করে নিচ্ছে, নিয়ে ওরা একটা বস্তার মধ্যে রেখে দিচ্ছে, যেখান থেকে ওরা কেউ মুড়ি নিতে এলে মুড়ি দিচ্ছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে দিও, আর যারা এখনও subscribe করোনি তারা subscribe করে পাশে থেকো। তো চলো নতুন ভিডিও দেখাবে। Tata, bye bye.